আপনারা ওয়াজ শোনেন, ওয়াজ শুনতে খুব ভালো লাগে, কিন্তু টাকা আপনাদের দেশে খুব কমই আছে। আমাকে টাঙ্গাইল আর সিরাজগঞ্জের টাকা কিন্তু ওরে কি কন, আমাদের দেশের মেয়েরাও সপ্তাহে চার হাজার টাকা বিল কাটে ভাই। এই জন্য কয় জামাই সারমুতে তামাই সারমু না, এই তামাইতে আছে বড় টাকার কামনা, জামাই সারমুতে আমরা তামাই সারমু না। আপনি আপনাদের দেশে বহু শ্রমিক আঙ্গুর তামাই কাম করে যাইয়া টাঙ্গাইলে কাম করে, করে না ভাই? অনেক শ্রমিক আছে। আমার কয় মোল্লা তুমি আমাকে দেশে যাও ওয়াজ করো, বললাম হ্যাঁ। কয় তোমার ওয়াজ তো ভালোই শোনা যায়, নিত্য নতুন কথা কও, মাঝে মধ্যে আমার আশা ওই জন্য ভালো শোনা যায়। আশা মনে আছে এক প্রেমিক বিয়া করছে, বিয়া করলে এখন ওই প্রেমিকা সেরি কইতেছে তোর ভাত আমি খামো না, যে প্রেম করছিলাম ফেরত দে। তখন সেরা কইতেছে হন তোর ছাড়া আমি বাঁচবো না। কয় না, তোর চাইতে আমার খালা তো ভাই ভালো, মানে এ প্রেম বাদ। তেছাড়া পাম্পটিটা নিয়ে কলেজের কানিতে বসায় কইতেছে তোমার চোখের মাঝে সারা দুনিয়া দেখবার ভাই, সোহের মধ্যে বলে হারা দুনিয়া দেখে, তাহলে কত বড় ভালো মিয়া। তারই মধ্যে এক চাচা তিন দিন ধরে ছাগল হারাইছে। কি হারাইছে? তো চাচা মনে মনে কয় কেরি ছাগল আমি পীর বাড়ি খুঁজি, নাগেশ্বরী খুঁজি, তো এই শরীর বলে সোহের মধ্যে বলে হারা দুনিয়া দেখা যায়, তাহলে সেরা কলি তো পা যায় কোন মেয়ে গেছে। হ্যাঁ যা কইতেছে কাকা কি একটা কথা হলো, বলে কি, বলে তোমার এই বর্ষের মধ্যে বলে সারা দুনিয়া দেহ দেহ হচ্ছে, তিন দিন ধরে ছাগল হারাইছে কোন মেয়ে গেছে। হ্যাঁ গেতা কইতেছে কাকা আমি তুই বেকারে বলে ভেজা ফার্ম দিতেছি, আপনি এসে শয়তানি ফার্ম দিবে। আরে ওদিন কস করছিলাম বাবুরহাট, আছে না বাবুরহাট, ওই যে ভদ্রসরা বাবুরহাট, অস কইরা আপনি করে এই যে ভুরুঙ্গামারির থেকে গাড়ি চড়বো, তো ভুরুঙ্গামারি এসে ওয়েট করছি একটা সিটে চড়বো আমি। তো চড়তে গেলে আমার আবার তখন একটু বমি বমি ভাব, এই এই কয় বছর সাত আট বছর আগে হবে আর কি। তো ড্রাইভারকে বললাম ভাই আপনার পিছনের সিটটা আমাকে দেন, আমি একটা পাঞ্জাবি গাইতে সিভিল বেশে। তো কয় হুজুর সিটটা তো ভদ্র মহিলা কার উনি ডাকা যাবে। বললাম ওনাকে একটা আমার পাশে দেন আর আমাকে একটু আগে দেন, আমি একটু রাত জেগে ওয়াশ টস করছি, হয়তো একটু বমি বমি ভাব হতে পারে, মাথাটা ঘুরতেছে, ঘুম ভালো হয় নাই। তো কয় তাহলে ওই ভদ্র মহিলা কন, উনি যদি আপনাকে আগে দেয় আমার কোনো কৈফত নাই। তো ভদ্র মহিলাকে যায় বললাম আপা আপনার সিটটা আমাকে দেন, আমি একটু ওই দরজার কাছে বসি, হেল্পারের কাছে বসি, গেটের কাছে বসি, আর আপনি একটু আমার পিছনে বসেন। আর এই মহিলাকে হাই হুজুর হুজুর করে চালাই দেশে নড়াচড়া করা যায় না। মনটা কি বাজালে আমার ছোট হয়ে গেল, হাই হাই কইলাম কে হুজুর দোষে কইল কে। আচ্ছা রইলাম, মহিলা ম্যাডাম সামনে বসছে, আমি পিছনে বসছি বুরুঙ্গামারির থেকে। রাস্তা তো তখন এত ভালো আসিল না ভাই, এমন উষা যাইতাইছি যাইতাইছি কি গান যাইতাইছি, বসছিলাম মানুষ থেকে থেকে খারাপ হয় যাইতাইছি, তাই আসিল না ভাই উষা দোফা রাস্তা। তো হেল্পার আবার একটু কালো কোনো, এই যে হুজুরের নাগাল কালা, স্বাস্থ্য মাস্ত ভালো, একটু একটু গরমের দিন তো, আগুর আগুর গরম, এত শীতের মধ্যে না।
লাভ দিয়া হেল্পার একেবারে ডবল পান মুহের মধ্যে, কি পান? সুপারি মারছে পাঁচটা, তার মধ্যে কাঁচা সুপারি মারছে মনে হয়। নাকে শরীর পার হয় নাই, গাইবা ভিজে গেল, কাঁচা সুপারি খাইছে, হেলপার গাইবা ভিজা গেছে। একবার লাভ দিয়া সরে, লাভ দিয়া নামে, যেতে যেতে বাজান গেলাম এইবার কুড়িগ্রাম। কুড়িগ্রাম যাওয়ার পরে যখন রংপুর মডার্নে গেলাম, গাড়িটা ব্রেক লাগাইল। ম্যাডাম ডাক দিয়ে কয়, হুজুর আইসো সিট পাল্টাই। বললাম পাল্টাই বা কে? কয় না আমি আর ওই সামনে চড়বো না। কে? কয় না তুমি হুজুর মানুষ আগেই থাকো। আমি কইলাম পাল্টাইবা কে? তুমি এই কথা কও, আগে চাইলাম দিলা না, এখন দেও কে? কয় এখন দিছি ভাই, যেই বাটা বাসের হেল্পার দেখো একবারে হিসুর মতো কালো, মোটার মোটা, পান খাই পেস্কি ফালাই, এডো এক দোষ, দেখো আমার এই যে কাপড় চোপড় কি হয়েছে। দুই নাম্বারে ভাই গরমের দিন, এই বেটা হেল্পার গাইমা শরীরের পানি দেখো পাঁচ দিয়া বাড়া যায়, এমন একটু প্যান পিনছে তার তলি নাই। এত ন্যাংটা মানুষ কত হোম দেখা যায়, কোন রকম প্যান্টও বাইজা রয়েছে, কোন সময় বুঝি ন্যাংটা হয়ে যায়। এখন আমার ডাক দিয়ে কয় হুজুর ভাই আইসে সিট পাল্টাই। কি কন বাজান রে আমার, আসলে একটু সামনের দিকে খেয়াল করেন ভাইজি। বাবাজি কিছু কইলেন? টাকাটা নেন, এটা ঘুম সারাইলাম। লিল্লাহে তাকবীর। মা বোনের কাছে থেকে বহু টাকা বলে মারহাবা, নারে তাকবীর। টেহা খালি হক্ত হক্ত বাস্তাইছে, খুচরা পয়সা নাই গো। হ্যাঁ অ্যাটেন্ড বোম দিছে, আল্লাহ কবুল করে নাও, সেরা টেহার অভাব নাই, ডিম বেচা পয়সা আল্লাহ কবুল করে নাও, ফেরত দিও না, আমিন। ও বন্ধুরে আমার, আপনি করে কাছে যেই অস্তুলি খালি কন শুনবো শুনবো, তবে বাজান পুরানো যে একটু পুরানেই থাক বাকি থাক, আমি আগামী আগামীতে আসবো। আজকে শুরু করছি বাজান একটা মুরগি দিয়া চল্লিশ জন মেহমান, এবার মুরগিও দিল রুটিও দিল বাজান। নবী আমার ডাক দিয়ে কয় লাগবে কিনা? আবু জাহেল ডাক দিয়ে কয় বাইস্তা রে, মক্কার সবাই বলে পাগল, আমি বলি পাগল না। এইবার লাহাব লাভ দেয় তারা ডাক দিয়ে কয় আবু জেহেল ভাই, কইলে কি তুমি বিশ্বাস দিবে, আমার বিয়ান চারটা রুটি বানাইছিল, একটা মুরগি বুনা করছিল, তোমার করে এক একজনকে চারটা রুটি একটা কইরা মুরগি দিছে। আমার বিয়াই মোহাম্মদ রাসূলুল্লাহর হাতের ভিতরে যেই বরকত আছে, আজকে আমি নিজে দেখছি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জাহেল ডাক দিয়া কয় ভাই একটা মুরগি দিয়া চল্লিশ জনের সামনে, আর আমি সাক্ষী দিলাম তোর বিয়ে হলো জাদুকর।
কথা কন, তোর বিয়ে হলো জাদুকর। আজকে তামাম বাংলাদেশের ভিতরে রোল উইটা গেছে। হুজুররা যদি ক্ষমতায় যায় রক কাটে কারা? এখানে হাজারো মানুষ আছেন, জীবনে দেখছেন হুজুররা রক কাটে? একটা মুরব্বী সাক্ষী দেন যে হুজুররা রক কাটছে। আমি খালি শুনলাম, জীবনে দেখলাম না। বাজান রে, আলেমের দল যদি ক্ষমতায় যায়, কোরআনকে যদি ক্ষমতায় দিবার পারো বাজান, কোনোদিন যুবক মেয়ের দিকে শীষ হবে না, সেরা প্যান থাকবে না, নামাজি হয়ে যাবে, আমার সমাজটা জান্নাতের আবাস হয়ে যাবে। কথা কন ঠিক না ব্যাঠিক ভাই? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও চাচা আবু জাহেল, ও আবু সুফিয়ান, আমি কখনো জাদু করি নাই, জাদু করি না, যায় জাদু বলতে আমি কোনো কিছুই জানি না, কি কও তোমরা উল্টা পাল্টা। আবু জাহেল ডাক দিয়ে কয়, বাইস্তে তোমার বিয়াই সাক্ষী দিছে, রুটি বলে এক রুটি বলে চারটা আসিল, মুরগি বলে একটা আসিল, আমরা বাস্তবে দেখি নাই, এ কথা আমরা বিশ্বাসও করি না। এইবার আমাগরে যদি বিশ্বাস করবার চাও, আগামী শুক্রবারের দিন এই মক্কার মাঠের মধ্যে একটা প্রতিযোগিতা নামাইতে হবে। কি প্রতিযোগিতা? তাওয়ারিখে মোহাম্মদী কিতাবের মধ্যে লেখে, তোমার বিয়াই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুলুল্লাহর ঘোড়া আর আমি আবু জেহেলের ঘোড়া, এই দুইটা ঘোড়া মক্কার মাঠের মধ্যে দৌড় দেব। ও লাহাব রে, দুইটা মেয়ে বিয়া করায় তুমি যা মন নাই তাই কইবা, আমরা মাইনা নেব না। তোমার বিয়ার যদি এতই পাওয়ার হয়, আমার সামনাসামনি আঙ্গুর উনচল্লিশ জন মাতবারের সামনে ডিগলার দিব। এই মক্কার ময়দানের ভিতরে ঘোড়া দৌড় দিয়া যদি আগে যাইবার পারে, তোমার বিয়ের খোদার কসম কইরা কইলাম, আমরা সব মাতব্বরে একযোগে মুসলমান হয়ে যাব। লিল্লাহি তাকবীর। বাংলার যত জনগণ আছাও, ও বাংলার জনগণ রে, একটাবার কোরআনকে ভোট দাও, একটাবার কোরআনকে সংসদে পাঠাও, একটাবার নবীর হাদিসকে সংসদে পাঠাও। যদি আমরা সতেরো বছরে মানুষগুলো যদি জান্নাতি না বানাইতে পারি, তারপরে জুতা গালে মাইরা দিও। তোমরা সতেরো বছর চালায়া যুবককে যা করছাও, আমাগরে সতেরো বছরের একবার চান্স দাও। কথা কন ঠিক না বেঠে? চাচা এরশাদ খায়া গেছে, দেশ ভালোই চালাইছে। এরপরে বিএনপি খায়া গেছে, দেশ ভালোই চালাইছে। এরপরে আমার খালামণি চালাইছে প্রধানমন্ত্রী, দেশটা ডিজিটাল স্মার্ট রাস্তা বানাইছে, এত সুন্দর সিক্স লাইনের রাস্তা হইছে ভাই, কথা হয় না রে। কিন্তু তার কিছু কিছু কর্মী আছিল বাদুর শোষা কর্মী, দেশের চাইতে বিদেশে বাড়ি করছে বেশি। এটা কি মিছা কথা কইলাম ভাই? আমার নেত্রী ভালো আছিল, কিন্তু নেতার কর্মী আছিল অর্ধেক চোর। কথা কয় না রে। এক একজনের ভাই সম্পদ দিয়া বোঝাই হয়ে গেছে, নইলে বাজান এই দশা হতো না কোনোদিনে দেশে। বাইরে আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও আমার বিয়াই রে, ও আবু জাহেল রে, ও আবু সুফিয়ান রে, একটা মুরগি দিয়া চারটা রুটি দিয়া চল্লিশ জন রে খাওয়াইছি, আমি খাওয়াই নাই। আল্লাহু গানিউন হালিম।
আমি তো গরিব মানুষ, আমার আল্লাহ ধনী তোদেরকে খাওয়াইছে। কি আল্লাহ খাওয়ায় না ভাই? আল্লাহ না খাওয়াইলে খায়, না খাওয়াইলে খাওয়া যাবে না বাজান। এবার ডাক দিয়ে বলতেছে, শোনো, আগামী শুক্রবারের দিন গোড়া দৌড় দেব। একটু জোরে খান। আবু জেহেল কয় ডেট কি ফাইনাল? আল্লাহ নবী কয় একটা সেজদা আমারে দিবার দাও। আমার নবী ডাক দিয়ে কয়, বিলাল রে, একটু অজুর পানি আর আমি একটু অজু করে নে, আমার মালিকের দরবারে জানি, দেখি মালিক আমারে অনুমতি দেয় কিনা। মালিক যদি অনুমতি না দেয় রে, আমি কেমনে ঘোড়া নিয়ে যাব? মালিক যদি থাকে উপরে তাহলে ঘোড়া দৌড়ে পারবো। নবী আমার সেজদা দিলেন। নবী সেজদা দেওয়ার সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির। মারহাবা খান। ডাইনে তিনশো পাকা, বামে তিনশো পাকা, ছয়শত পাকা নিয়ে হাজির হয়ে গেল। জিবরাইল ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনি ঘোড়া নিয়ে মাঠের মধ্যে যাবেন, আপনার ঘোড়া আপনার দৌড় দেওয়ার লাগবে না, আমি জিবরাইল আপনার ঘোড়া আল্লাহর রহমতে দৌড় দেওয়ায়া দেব। এই জায়গায় যত মানুষ আছেন ভাই, জিব্রাইলের ডাইনে তিনশো পাখা, বামে তিনশো পাখা, একটা পাখা যদি আটলান্টিক প্রশান্ত মহাসাগরে নামায় দেয় তিরিশ হাজার ফিট পানির গভীরতা, একটা বাড়ি যদি লাগায় দেয় একটা পাখা দিয়ে, কিয়ামতের আগে আটলান্টিক প্রশান্ত মহাসাগরের পানি হারায় যাবে। কিয়ামতের আগে এক ফোঁটা পানি আটলান্টিক প্রশান্ত মহাসাগরে থাকবে না। আর ওই জিব্রাইল যদি ছয়শত পাখা নিয়ে মক্কার মাঠে ঘোড়াটা দৌড় দেওয়ার জন্য আসে, এবার জোরে কোন আমার ইসলাম পাশে না আগে? আরো জোরে কোন পাশে না আগে? এক হুজুর আগে যাইতো, আজান দিছে, খুব জোরে যাইতেছে, পোলাপানে ডাক দিকে, হুজুর এত জোরে যান কে? কয় আজান দিছে, সময় নাই, নামাজ পড়বো। কয় বুঝছি, এ বাড়ির গরুর গোস্ত, এ বাড়ির মুরগির গোস্ত, এ বাড়ির দুধ, এ বাড়ির মহিষের দুধ, ডুম টুম খাইয়া ভালো মন্দ খাইয়া শরীরে জোর হইছে, পাও খুব ওঠে। হুজুর কয় হাই রে হারামিরা রে, ওরাও নামাজ পড়ে না, আবার আমি যাবো আমাকেও ভালো দেয়, ভালো চোখে দেখে, আমি বলে জোরে যাই, মাইসের দেখা জোর হইছে। পরের দিন একটু সময় টময় আছে তো হুজুর ধীরে ধীরে যাইতেছে, আর ওই পোলা ডাক দেখা, হুজুর এত ধীরে ধীরে যান কে? এই সময় টময় আছে তো, টাইম টুইম আছে, যাইতেছি। হুজুর বুঝছি কি ওই মানুষের বাড়ি গরু ডিম দুধ আশের গোস্ত মুরগির গোস্ত খায় খায় শরীর বার হয়েছে, পাওয়ার চলে না। আর হুজুর ডাক দেখে মনে করছিলাম আমার, আমার মধ্যে দোষ আছে, এখন দিই না, যত দোষ তো করে, জোরে গেলেও দোষ, কথা কয় না রে, আসতে গেলেও দোষ। তে ভাই রে আসেন একটু সামনের দিকে, টাকা যদি না চাই, টাকা যদি না তুলি হুজুরের কাছে দোষ, ওয়াজ না করলে আপনাদের কাছে দোষ। যাবো কোন জায়গায়, রাত বাজে তাহলে একটা রুহুরে কি খালি কবেন যে হুজুর আইসে আর থিয়া যায়, আইসে আর থিয়া যায়। এখন আমি তো হারা পারি না ভাই, সময় তো অনেক হয়ে গেল, এখন দোয়া করে দেই না, দোয়া করে দেই। হ্যাঁ হায় হায়, আবার আসমু, কি কান? হ্যাঁ, আল্লাহ সবাই হ্যাঁ দিকে আবার আসবো, কি কন ভাই, কি কন? আজকে দোয়া করে দিই, অনেকের ফজরের নামাজ আছে ভাই। হ্যাঁ না, আরে এক ঘন্টা, হায় হায়, আমার সোনা ভাই কইতেছে আরে এক ঘন্টা, মারহাবা কন। করিবার না করি, শুনুক বা না শুনুক, আরো এক ঘন্টা আবদার করছে, সোনার স্পৃহা আছে, মারহাবা কন। আল্লাহ নবী ডাক দিয়ে কয় শুক্রবারের দিন ঘোড়া দৌড়, মারহাবা কন। এই জায়গায় অনেক মানুষ আছে ভাই, সারা সপ্তাহ যদি নামাজ না পড়ে শুক্রবারের দিন মিস দেয় না, তাই না ভাই? আগের ভাগে ডুব টুব দিয়া যায় নামাজ, বাপের তালুক হাতে বাজানো হয়ে যায়, আছে না ভাই? ও ভাই, শুক্রবারের একটা ফজিলত আমার কাছে শোনা, যদি তুমি ফজরের নামাজ পড়ে নিয়াত করো, আল্লাহ আমি জুমার নামাজ পড়বো, শুক্রবারের নামাজ পড়বো, জোহরের নামাজের আজান পড়ে গেল, জুমার নামাজের আজান পড়ে গেছে, তুমি যখন মাথার মধ্যে পানি ডাইলা দিবা, তোমার শরীরটা ধৌত করবা, আল্লাহ সাত দিনকার সগীরা শরীরের সব গুনাহ মাফ করে দেবে। মসজিদের মধ্যে নামাজ পড়ছাও, কবলাল জুমা পড়ছাও, এরপরে জামাতে নামাজ পড়ছাও, এরপরে চার রাকাত বাদাল জুমা আরো কিছু নামাজ আছে পড়া, সেই রাস্তা দিয়ে আইসা ওযু কইরা ওই রাস্তা দিয়ে আবার যদি বাড়িতে যাইবার পারো, তোমার কপালটা যদি গরিব হয়, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, তোর জীবনে মক্কা মদিনা যেতে পারবি না, কারণ তুই যে টাকা কামাই করস ওই টাকা দিয়ে জীবনে সোনার মক্কা মদিনা যাওয়া হবে না। আমি নবী ডিগলার দিয়া দিলাম, যেই ওযু নিয়া তুই মক্কার ঘরে ঢুকছিলি, মসজিদে ঢুকছিলি, মসজিদের নামাজ পড়িরা ওই ওযু নিয়া আবার আল্লাহ তাকবীর পড়তে পড়তে যদি ওযু সহকারে বাড়ির আঙ্গিনায় যেতে পারো, আমি নবী ডিগলার দিছি, তুই গরিব হিসাবে একটা কবুলীয় হজের সওয়াব পেয়ে গেলি। এই জন্য ধনীদের টাকা দিয়ে মসজিদ হবে, আর গরিবের হজের সওয়াব ধনীরা টাকা দেওয়ার পরিবর্তে পাবে। লিল্লাহি তাকবীর। সমাজে ধনীরও দরকার আছে, গরিবেরও দরকার। কি ভাই, নাকি রাগ করলেন? দুইজনেরই দরকার আছে। আলহামদুলিল্লাহ খান। সকালকার সকালবেলা ডিগলার দিল আবু জাহেল, আগামী শুক্রবারের দিন ঘোড়া দর। জোরে খান কি দর? খেলার কথা শুনলে মানুষ বেশি হয় না কম হয়? আপনি কোথায় যদি ঘোড়া ধরে কথা হলে বেশি হবো না কম হবো? ওরে বাবা রে বাবা, কারুরটা কেটে যায়, নারী যায় এক লাইনে, পুরুষ যায়, পরে আবার নারী পুরুষ মিশে যায়। কি কন? কয় আমরাই তো মুই বেটা চল। এবার শুক্রবারের দিন সকালবেলা মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। হযরতে বিলাল নবীর বাড়িতে চলে আসছেন। খবর দিয়ে কয়, হুজুর মক্কার মাঠের মধ্যে মানুষ আটে না, চতুর্দিকে মানুষগুলি দাঁড়াইছে দাগ কাটা। নবী আমার ডাক দিয়ে কয়, বিলাল রে, কি রকম মানুষ জমছে। কয় নবী গো, সকাল দশটার সময় ডিগলার দিছ, আবু জেহেল তোর গ্রামে গ্রামে ডিগলার দিয়ে দিছে, মানুষের চোটে মাঠের মধ্যে পাও ফালানো যায় না গো হুজুর। আজকে যদি আপনার ঘোড়াটা মক্কার মাঠের মধ্যে ধরে ফেল করে নবী গো, ওরা যে একটা কায়দা করছে, যে একটা চক্কর ধরে বসে আছে, আপনাকেও মারবে, আমাকেও মাইরা পিঠের ছাল উঠায় দিবে নবী। নবী গো, কোন ঘোড়াটা নিয়ে যাইবেন দৌড়ানোর জন্য? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বিলাল, খেজুর গাছের সাথে বাইন্ধা রাখছি রে, আমার গোড়ার নামটা হলো কাউসার। জোরে কর নাম কি? আমার গোড়ার নামটা হলো কাউসার। এই কাউসার গোড়াটা নিয়ে আমি মাঠের মধ্যে যাব। এবার আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বিলাল রে, ওই যে গোড়াটা গাছতলা বান্ধা আছে। বিলাল ডাক দিয়ে কয়, হুজুর, আবু জেহেল যেই ঘোড়াটা নিয়ে মাঠের মধ্যে দাঁড়া আছে, বেশ মোটা কাটা, দেখতে বড় ভালো, টন ফিগার হাই, ওই ঘোড়ার সাথে কি দৌড়ায় আপনার ঘোড়াটার সঙ্গে যেতে পারবে? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, বিলাল রে, আমি তো ঘোড়া দৌড় দেই নাই, আমার আল্লাহ দিয়েছে, আমার ব্যবস্থা করবে আল্লাহ আমি জানি না রে, আমার ব্যবস্থা করবে আল্লাহ আমি জানি না রে, জিব্রাইল দিয়া গোরা দৌড় দেওয়ায়া দেবে, জিব্রাইল দিয়া গোরা, জিব্রাইল দিয়া গোরা। বিলাল বলে, ওগো নবী, তোমার কাছে আসল জিনিস আলেমুল গায়েবে দাঁড়ায়া থাকে, আসিলে শরীর গামে রুমাল ছুঁয়ে পানি পড়ে, আসিলে শরীর গামে রুমাল ছুঁয়ে পানি পড়ে, সে জিব্রাইল কি আসবে মক্কার মাঠে? দয়ার নবী গো, গোরা দৌড় দেওয়াবে মালিকে, গোরা দৌড় দেওয়াবে মালিকে, দয়ার নবী গো, গোরা দৌড় দেওয়াবে মালিকে। নবী গো, আপনার কাছে আসলে আপনি গাইমে যান, আপনি রুমাল গামে পাগড়ি গামে, সেই জিব্রাইল বলছে হ্যাঁ। আলহামদুলিল্লাহ কোন আপনার খুশি না বেজার? মারহাবা মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বাজান রে আমার, বিলালকে ডাক দিয়ে কয়, বিলাল ঘোড়া নিয়ে চলো। বিলাল লাগাম ধরছে, হযরত আলী পাশে পাশে যায়, ওমর পিছে পিছে যায়। তাওয়ারিখে মুহাম্মাদের ঘটনা। ও বন্ধুরে আমার, হযরত বিলাল যাচ্ছে আগে আগে, আলী যাচ্ছে পিছনে। ইতিমধ্যে বাজান হযরত আলী লক্ষ্য করে দেখেন দুইটা ছেলে ঘোড়া দৌড় দেখার জন্য যাচ্ছে, দুইটা ছেলেই ল্যাংটা। কি আগে এনে বাপ চাচারা অনেক আছেন, আগে তো এত কাপড় চোপড় আসলো না, এই শীতের মধ্যে একটা করে পলেস্টারের পেন দিছে বাপে, গুস্তি গুস্তি চর ফাটা বাড়াইছে, কি কয়, তারই মধ্যে আবার হিট ঠান্ডা লাগে শীত বাজান, আদাব লম্বা হয়েছে ওটা খালি পাশে মুছছে, মানে হিনেই জায়গা। এই অধ্যায় আমরাই পিনছি, আসিল না সময়। এখন তো বাজান কত রঙের কাপড়, জর্জেট, স্কিন টাইট, জিন্সের আছে না নাই? এত কাপড় চোপড় বিশ বছর আগে আসিল না রে ভাই। ল্যাংটা দুইটা ছেলে রে, একজনের গলার উপর আর একজন হাত দিয়া কয়, ভাই আজকে আমরা কোন জায়গায় যাই? আর এক ছেলে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের গোড়া দর, আবু জেহেলের গোড়া দৌড় দেখার জন্য যায়। আর এক ল্যাংটা ছেলে ডাক দিয়া কয়, ভাই আমি স্বপ্নে দেখতেছি রে, মাঠের মধ্যে আবু জেহেলের গোড়াও দাঁড়াইছে, নবীর গোড়াও দাঁড়াইছে। ওই বেলালা ভাই দপ্তরি ভাই যখন বেলের মধ্যে একটা বাড়ি লাগাইলো, দুইটা বাড়ি লাগাইলা, লক্ষ্য কইরা দেখি আব্দুল্লাহর বেটা ইতিম মুহাম্মদ রাসূলুল্লাহর গোড়া আকাশ দিয়া উড়াল দিয়াছে। হযরত আলী বাবের দিকে মুখ ঘুরা কয়, নবী গো, এই দুইটা ছেলের জবান দিয়ে এই কথা বের হয়ে গেল। বেলের মধ্যে যখন বাড়ি লাগাইছে, অমনি বলে আপনার গোড়াটা আকাশ দিয়ে উড়াল দিছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আলী, দশ বছরের নিচে যত সন্তান তারা হলো আল্লাহর ওলি, আর আল্লাহর ওলিরা হলো সেই পয়গম্বরের নবুয়ত প্রাপ্তির ওয়ারিশ। ওরা মুখ দিয়া যা বলছে এটাই ধরো বাস্তব হয়ে গেছে। কথা শুই না আলী আমার, কথা শুই না আলী আমার খুশি হইয়া গেছে রে। স্বপ্নে দেখছে মাসুম বাচ্চা নবীর গোড়া আকাশে ওরে। ওয়াজটা করবো থাক গেছে, তোমরা খালি কেউ করেন। হ্যাঁ থাক থাক, মেলা রাইতেছে ভাই, আমি ঘুমো পারা লাগবো, চোখ টোক লাল লাগল গা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ হায়াত দিলে আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, এই কাকা জান কা, এই কাকা ওটাকে রাখ কইরা, হ্যাঁ লাইন ধরছে গেট পর্যন্ত, হুজুর ওয়াজটা করেন। হ্যাঁ না, যে যাবে তো সে যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেক দূরের রাস্তার লোক আসছে এখানে, এজন্য অত লম্বা করা ঠিক না বাজার। আমি শেষ করে দিচ্ছি ইনশা ইনশা ইনশাল্লাহ, এই দুই মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশা। বাজান রে, আমার নবী ঘোড়া নিয়ে গেল, মারহাবা খান, আরো জোরে কোন মারহাবা। আল্লাহ নবী ঘোড়া মাঠের মধ্যে নিয়ে গেছে, কোন মারহাবা। এবার দাগ কাটা আছে, বামের সাইডে আবু জেহেল, ডাইনের সাইডে নবী। দাগের মধ্যে দাঁড়ায় গেল। আবু জেহেল ডাক দিয়ে কয়, বাবা ভয় পাইছাও, ভয় পাইছাও, এতদিন না কত জাদু দেখাইছো, পাথরে ফু দিয়া জবান দিয়া কথা দিয়া, পাথরে ফু দিলে বলে টক টক করে কথা কয়, আজকে ভয় পাইছাও, দেরি করো কে, না পারলে সিলিন্ডার দাও, আমি গোড়ার দৌড় দেবো না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, উপরে থেকে অর্ডার হইছে, আমি দৌড় দেব। কোন থেকে অর্ডার হইছে? উপরে থেকে অর্ডার হইছে, দৌড় আমি দেবই।
আল্লাহ নবী সুন্দর করে দাঁড়ায় গেল। আবু জাহেল ডাক দিয়ে কয়, এই সাহেবা, বেলের মধ্যে বাড়ি দেয়। একবারই দিল, আছে না দপ্তরি বেল আছে না, একবারই লাগায় দিছে। আবু জাহেল লাফ দিয়ে গোড়ার লাগাম ধরে টন ফিকার সরোয়ারি হম চলে যাবে। আর একবারই লাগাইছে, নবী আমার ঘোড়ার উপরে ওঠে না। ডাক দিয়ে কয়, নবী গো, ঘোড়ার উপরে ওঠো না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, চাচা আমি উঠবো, সময় হলে উঠবো। তিনটা বাড়ি যখন লাগাইছে যে আমার নবী পিয়ারা নবী কামলিওয়ালার গোড়ার লাগামটা উপর দিকে, থোতাটা উপর দিকে উঠে গেল। আবু জাহেল ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি দোল লাগাও, বাড়ি তিনটা পড়ে গেছে। এবার আবু জাহেল তার গোড়ার পিছনে দেয়, বাড়ি দিয়ে কয়, চল গোড়া, তাড়াতাড়ি দ্রুত গতিতে চল। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর গোড়ার থোতাটা উপর দিকে বাজান যখন সই হইয়া গেল, নবী লক্ষ্য করে দেখে তাওয়ারিকি মুহাম্মাদের ভিতরে লেখা জিবরাইলের এক পাখা নবীর গোড়ার থোতার নিচে দিছে, দিয়া বাজান আর আর পাখাগুলি বাজান যখন সরাইছে, তিনটা বাড়ি পার হইয়া গেছে। ওই জিব্রাইলের পাখার সাথে বাজায়া নবীর গোড়ার লাগামটা আকাশ দিয়া নিয়া নবীরে উড়াল দিয়াছে। আবু জেহেল মাঠের ভিতর দিয়া যায়, আমার নবীর গোড়াটা উপর দিয়া যায়। দুই চার কদম যেতেই না নবীর দাগ পার হয়ে গেল। সমস্ত মানুষগুলি পাগল হইয়া গেল। নবী উপর দিয়া উড়াল দিয়া কোথায় চলে গেল? দাগ যখন পার হয়ে গেছে, মক্কার সমস্ত মানুষগুলি পাগল হইয়া গেছে। নেতা মানব ওই নবীরে, নেতা মানব জোরে, নেতা মানব ওই নবীরে মক্কার ভিতরে, যার গোড়াটা আকাশ দিয়া উড়াল দেয় রে। জোরে কোন, যার গোড়াটা উড়াল দেয় রে। আমরা নেতা মানব মক্কার জমিনে ওই বেটারে, যার গোড়াটা আকাশ দিয়া, একসাথে, যার গোড়াটা আকাশ দিয়া। সবাই বলে নবী নবী, তুমি হইলা দেনের সবই। সবাই বায়াত হব তোমরা, সবাই বায়াত হব আমরা তোমার কাছেতে। তোমার গোড়া আকাশ দিয়া, ঘুমাইছেন? তোমার গোড়া আকাশ দিয়া, তোমার ঘোড়া আকাশ দিয়া উড়াল দিয়াছে। জনশ্রোতা কমানোর জন্য, ভক্ত কমানোর জন্য মাঠের মধ্যে ঘোড়া দৌড় দিছে। ভক্ত কমছে না বাড়ছে? আরো জোরে কন।
ভক্ত কমছে না বাড়ছে? রাত যত গভীর হবে সূর্য তত তাড়াতাড়ি। বাংলাদেশের একজন বিখ্যাত প্রখ্যাত আলেম, সারা পৃথিবীর মধ্যে সাড়ে নিরানব্বই নাম্বার পেয়ে যিনি ফার্স্ট, মক্কার ঘরে খানায় কাবার গিলাবের চাদর দিয়ে যাকে সৌদি সরকার হাবাগাবা বানায় দিয়েছিলেন, সেই হলো আমার দেশের সুনামযোগ্য একজন মাওলানা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তামাম পৃথিবীর মানুষ যাকে চেনে এক নামে মাওলানা ভাসানী, তার চাইতে পণ্ডিত্য পাণ্ডিত্য আর বেশি নয়। যিনি যমুনা নদী পার হয়েছেন, কুড়িগ্রামের নদী পার হয়েছেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মাটির হাঙ্কির মধ্যে ফু দিলে সেটা হয়ে গেছে ভাসানী চত্বর। সেই ভাসানীর দেশ, সেই সাইদি সাহেবের দেশ, শাহ ওয়ালিউল্লাহর দেশ। এই দেশ মূর্তির দেশ নয়, এ দেশ অবৈধ দেশ নয়, এ দেশ চুরি করার দেশ নয়, এ দেশ আদরের দেশ নয়, এটা ইসলামী প্রবন্ধ স্বাধীন বাংলাদেশ। কতক্ষণ ঠিক না ঠিক? রাত যত গভীর হবে রক্তাক্ত হবে, দিন সূর্য তত তাড়াতাড়ি উঠবে। পাখি চলে গেছে, পাখির ভাষা বন্ধ হয়নি। নবীর গোড়া নবীকে বন্ধ করার জন্য যারা মাঠে নিয়ে গেছে, আজকে নবীর প্রেমে তারা আরো বেশি পাগল হয়েছে। আজকে আমার এই মাহফিলে যত মানুষ আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, মৃত্যুর পরে কবর, কেউ সাথী নাই, সাথী হলো আপনার আমল। ঠিক না ঠিক? এই দুনিয়ায় একজন ভালো লোকের সহবতে চলবেন, আল্লাহওয়ালা লোকের সহবতে চলবেন। এটা যে কোনো দলের লোক হোক, সমস্যা নেই, সে আল্লাহওয়ালা কিনা, ঠিক না ঠিক? মুরব্বীর কথা শুনবেন, সবসময় ইসলামের জন্য শ্রম দিয়ে যাবেন, এটা হলো আমার আবদার। আবু সুফিয়ান ডাক দিয়ে কয়, করবার চাইলাম কি আর হইল কি? কয় তাই তো ভাবছিলাম যে আজকে ফেল করবো, কিন্তু আমি নিজেই ফেল। বেটা উড়াল পারে কি ব্যাপারে? সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি হাত যদি সাথে থাকে, সে দল কি পাশে পড়ে? জোরে কোন পড়ে? ওই একজন ছাত্র প্রাইভেট পড়ায় তো মাস্টার কয়, তোরা পাঁচজন কি পড়লি? কয় বিজ্ঞানের উপরে আমরা কোর্স করলাম। কিসের উপরে? বিজ্ঞানের উপরে। তিন মাস পড়ানোর পরে মাস্টার চেক আপ দিতেছে, দেখি কিরকম পড়লি। একটা কিরমি আই না, এক গ্লাস পানির মধ্যে, আরে এক গ্লাস মদের মধ্যে একটা কেঁচো আই না, কেঁচো, কেঁচো চেনেন তো? কেঁচো, কেঁচো, একটা কেঁচো এক গ্লাস মদের মধ্যে সাইডে দিছে। সাইডে দেওয়ার পরে এই মদের মধ্যে কেঁচোটা যাওয়ার সাথে সাথে দুই পাক দিয়ে কেঁচোটা মরে গেছে। তখন এই বিজ্ঞানের মাস্টার ডাক ডাক হইতেছে, ছাত্র তিনবার যে তোমরা বিজ্ঞানের উপরে প্রাইভেট পড়লা, এক গ্লাস মদের মধ্যে একটা কেঁচো দিলে দুই মিনিট তাজা থাকে না, কওসে বুঝলা কি? আর এই চার পাঁচজন ছাত্র ডাক দিয়ে কয়, স্যার এক গ্লাস মদের মধ্যে কেঁচোর মতো একটা প্রাণী সাইডে দিলে তিন চার পাক দিয়ে যদি মইরা যায়, আমরা বুঝতে পারলাম এই মদ যদি কেউ নিয়মিত খালি পেটে প্রতিদিন খায়, খোদার কসম কৃমি থাকবো না।
কথা কন, কি থাকবো না? আচ্ছা কনসে এরকমের ছাত্র প্রাইভেট করা কি স্যারের কিছু লাভ হইছে? লাভ হইছে। স্যার বুঝাইবার চাই কি আর স্যার ছাত্র বোঝে কি? তে ভাই আমি বুঝাইতে চাই, ইসলাম ছাড়া কোনো শান্তি কায়েম হবে? কোরআন ছাড়া কোনো আইন প্রতিষ্ঠিত হবে? কোরআন আর ইসলাম এ দুটা জিনিস সম্পদ, আমানত, আমল আমাদের কবরে নিয়ে যেতে হবে। বাকি ওয়াজ আগামী বছরের জন্য রেখে গেলাম। আল্লাহ যদি হায়াত দেয়, মায়ের কোনখানি বাপের কোনখানি, কেন মায়ের মতো হলো না, কেন কি ছেলের মতো কি বাবার মতো হলো না, এ দুটি প্রশ্নের জবাব আগামীতে হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইজান, সমাপনী দিয়ে আখেরি দোয়া। বসেন সবাই, বসেন বসেন। ওস্তাদ ঘুমাইছেন নাকি? ঘুমাইছেন?